বিসমিল্লাহির রহমানির রহিম। মামুন ম্যাথ জোনে আপনাদের স্বাগতম। যদি আমার চ্যানেলটি ভালো লেগে থাকে, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকে আমরা নবম দশম শ্রেণীর সাধারণ গণিত বইয়ের তিন দশমিক এক অনুশীলনীর ছয় নম্বর অঙ্ক সমাধান করব। দেওয়া আছে two x plus two by x equal to three, two x plus two by x equal to three, বা এই টু এক্সটা উপরে, এই টুটাও উপরে, যেহেতু টু এক্সটা উপরে টুটা উপরে, আমরা কি কমন টু কমন নেবো, টু কমন নেবো। এখানে কি থাকে? এক্স থাকে। এই প্লাস প্লাস কমন মানে ভাগ, তাহলে টু দিয়ে টুরে ভাগ করলে কত? ওয়ান। টু দিয়ে টুরে ভাগ করলে কত? One. One divided x equal to কি? থ্রি। বা এখন টুটা কি x plus one by x সাথে কি গুণ আকার আছে? কি আকার আছে? গুণ। টুটা হচ্ছে x plus one by x সাথে কি গুণ আকার আছে? তাহলে যদি এক সাইডে গুণ থাকে আর সাইডে কি হবে? ভাগ হবে। কি হবে? ভাগ। তাহলে x plus one by x equal to three divided two. যেহেতু টুটা x plus one by x সাথে গুণ আকার ছিল, তাহলে ওই সাইডে কি হয়ে গেল? ভাগ হয়ে গেল। এখন আমাদের প্রদত্ত রাশি, অতএব প্রদত্ত রাশি x square plus one by x square. তাহলে আমরা এক্স লেখা তারপর স্কোয়ার দিলাম, প্লাস ওয়ান বাই এক্স লেখা তারপর স্কোয়ার দিলাম। মানে এই এক্সটা হচ্ছে এ মানে এ স্কোয়ার, আর বিটা হচ্ছে ওয়ান বাই এক্স স্কোয়ার। তাহলে a square plus b square, তাহলে এটা হচ্ছে কি এক্স, এটা হচ্ছে কি এক্স, আর বিটা হচ্ছে ওয়ান বাই এক্স, বিটা হচ্ছে ওয়ান বাই এক্স। তাহলে a square plus b square, a square plus b square. তাহলে আমরা স্কোয়ার প্লাস বি স্কোয়ার সূত্র ফলাবো। তাহলে a plus b whole square minus two a b, a square plus b square সমান a plus b whole square minus two a b. তাহলে এক্সটা উপরে, এ এক্সটা উপরে, এ এক্সটা কোথায়? নিচে। তাহলে উপরকার এক্স নিচকার এক্স কি কেটে গেল। এখন আমাদের এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান কত? Three by two, three by two. তাহলে থ্রি বাই টু তারপর হোল স্কোয়ার মাইনাস টু। তাহলে স্কোয়ারটা থ্রির উপর আছে, টুর উপর আছে, তাহলে থ্রির উপর স্কোয়ার মানে তিন তিরিকে নাইন, আর টুর উপর স্কোয়ার মানে দুই দুগুণে চার, মাইনাস টু।
এখন এই টু নিচে কি আছে? ওয়ান আছে। টু নিচে কি আছে? ওয়ান। ওয়ান এবং ফোরের লসাগু ফোর। টু নিচে কি আছে? ওয়ান। ওয়ান এবং ফোরের লসাগু কি? ফোর। ফোর দিয়ে ফোরের ভাগ করলে কত? ওয়ান। ফোর দিয়ে ফোরের ভাগ করলে কত? ওয়ান। ওয়ান দিয়ে নাইনে গুণ করলে নাইন একে নাইন। মাইনাস, যেহেতু টু নিচে ওয়ান আছে, ওয়ান দ্বারা যে কোনো সংখ্যা বা যে কোনো রাশিকে গুণ ভাগ দিলে কি ওই সংখ্যা ওই রাশি হবে। তাহলে ওয়ান আছে, ওয়ান দ্বারা ফোর ফোরকে ভাগ দিলে কত? ফোর। ওয়ান দিয়ে ফোরকে ভাগ দিলে কত? ফোর। ফোর দিয়ে টুরে গুণ, চার দুগুণে আট, চার দুগুণে আট। তাহলে নাইন থেকে এইট বাদ দিলে কত? ওয়ান, আর নিচের ফোর, ফোর। অ্যান্সার। ধন্যবাদ।